আসসালামু আলাইকুম দর্শক, monir rondhonshala থেকে আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তেলের পিঠার রেসিপি। তো এই তেলের পিঠা করার জন্য আমার যা যা লাগবে, আমি এখানে বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। এই কাপেরই 2 কাপ আমি বাসমতি চাল নিয়েছি আর 1 কাপ নিয়েছি ময়দা। আর যা যা লাগবে তা হচ্ছে গুড় নিয়েছি আমি এখানে, আমি টেস্ট অনুযায়ী গুড় দিব। আর আমার লাগবে টেস্ট অনুযায়ী সল্ট, ভাজার জন্য তেল। তো প্রথমেই আমি বাসমতি চালটাকে হাফ কাপ পানি দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিব। দেন আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে মিশিয়ে পিঠার জন্য একটা বেটার তৈরি করে নিব। তো চলুন শুরু করা যাক। হাফ কাপের মতো পানি অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিব। ভিউয়ার্স, আমার চাল ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা ব্যাটার তৈরি করে নিব। চাউলের গুঁড়ির সাথে আমি ময়দাটা অ্যাড করে দিলাম। হুইস্কের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি। ভিউয়ার্স, আমি হাতের সাহায্যে এটাকে ভালো করে প্রথমে এরকম করে মেখে নিচ্ছি। দেন আমি আরও পানি অ্যাড করব। এখন এর মাঝে আমি গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় এক বাটি গুড় নিয়েছি, আমি হাফের চেয়েও বেশি দিয়ে দিলাম। মিষ্টি দেখে তারপর আমি অ্যাড করব। দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী সল্ট। আমি চাউলের গুঁড়া ব্লেন্ড করা থেকে শুরু করে বেটার করা পর্যন্ত টোটাল আমি 1 কাপ পানি ইউজ করেছি। তবে আপনারা যদি শুকনা চালের গুঁড়ো বা বাজার থেকে কেনা চাউলের গুঁড়ো ইউজ করেন, সেই ক্ষেত্রে পানি একটু বেশি লাগতে পারে। আমি আর একটু গুড় দিয়ে দিচ্ছি। আমি বড় এক বাটি নিয়েছিলাম, আমার পুরাটা লাগেনি, অল্প একটু বেঁচে গেছে। বেটারের ঘনত্বটা আমি এইরকম রাখবো। ভিউয়ার্স, চুলায় আমি প্যান দিয়ে দিলাম। এখন আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি।
দেখুন ভিউয়ার্স, কীরকম করে পিঠা ফুলে উঠেছে। এই পিঠাটা আমি হাই হিটে দিয়ে করছি। তেলে পিঠা আসলে একটু হাই হিটে দিয়েই করতে হয়। এভাবে করে আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। ভিউয়ার্স দেখুন, হয়ে গেল দারুণ মজার তেলের পিঠা। পিঠাটা এত সুন্দর হয়েছে, এতটা ক্রিস্পি এবং এতটা ফুলে সুন্দর হয়েছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে এই পিঠাটা, যে উপরের লেয়ারটা একদম ক্রিস্পি। তো আজ এই পর্যন্তই। আগামীতে ইনশাল্লাহ আবারও অন্য কোনো রেসিপিতে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।